সনাতন ধর্মের একটা মানুষকে তাবলিগি জনতা কোনো একটা কারণবশত গণপিটুনি দিয়ে মেরে ফেলেন। সেই নিউজটা পাবলিশ হওয়ার পর পুলিশ তার হত্যাকারী প্রায় সাতজনকে গ্রেপ্তার করেন। এদিকে আমার ভাই হাদির উপর হামলা হয় প্রায় সাত দিন এবং তার মৃত্যুর আজকে প্রায় দুই দিন, নয় দিন প্লাস, মোট নয় দিন প্লাস সময় হয়ে গেল। তারপর আজকে আজকে পর্যন্ত আমার ভাই হাদির উপর হামলাকারীদের এখন পর্যন্ত শনাক্ত করে পুলিশ একজনকেও ধরতে পারল না, মেইন হত্যাকারীদের। কিন্তু দেখেন, একজন সনাতন ধর্মের একজন লোককে তাবলিগি জনতা কোনো একটা কারণবশত গণপিটুনি দিয়ে মেরে ফেলছেন। নিউজটা পাবলিশ হওয়ার একদিনের মধ্যে প্রায় সাতজন লোককে তারা ধরে ফেললেন। নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের দেশে একজন মুসলমান সুষ্ঠুভাবে কোনো বিচার পাচ্ছে না। তাহলে বোঝা যায় কি দেশটা কার? দেশটা কি আমাদের? দেশটা কি বাংলাদেশ নাকি দেশটা ভারত? আমার তো মনে হচ্ছে যে দেশটা ভারতের। এক পার্সেন্ট অন্য ধর্মের লোক যদি একদিনের ভিতর তার প্রাপ্য বিচারটুকু পায়, আমার মুসলমান ভাইয়েরা তাদের উপর হামলা হয়ে গেল আজকে সাত দিন, ওনার মৃত্যুর দুই দিন প্লাস নয় দিন হয়ে গেল, এখন পর্যন্ত তিনি কোনো সুষ্ঠু বিচার পাইলেন না। তাহলে দেশটা কার আর দোষটা কার?